সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমরা আজকে আলোচনা করব আমরা কিভাবে একটি ভিডিও তৈরি করব। ভিডিওতে যাওয়ার আগে এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সবার কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় আপনার ফোনে। চলুন আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। আমরা সর্বপ্রথম আমাদের ফোনে থাকা একটি ভিডিও এডিটর অ্যাপস ওপেন করে নিব। আমার এখানে তিনটি অ্যাপস রয়েছে, চারটি অ্যাপস রয়েছে। আমি এখান থেকে কাইনমাস্টার বেশিরভাগই ব্যবহার করি। তো আমি আজকে দেখাবো আপনাদেরকে ইনশট দিয়ে আপনারা কিভাবে ভিডিও এডিট করবেন। তো ইনশট অ্যাপসে আমরা প্রবেশ করলাম, দেখতে পাচ্ছেন ইনশটের ইন্টারফেস আমাদের সামনে ওপেন হয়েছে। আমরা এখানে ভিডিওতে ক্লিক করব। ভিডিওতে ক্লিক করার পর আমরা এখানে নিউতে ক্লিক করব। নিউতে ক্লিক করে আমরা এখান থেকে একটি ভিডিও নিব, যেটি আমরা এডিট করব সেটি নিব। তো আমি উদাহরণস্বরূপ এখান থেকে এই গজলটি নিচ্ছি, গজলটি এডিট করে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন গজলটির শুরুতে রয়েছে আপনার যে মাদ্রাসার নাম এবং লোগো। তা আমরা এটি ডিলিট করে দিব। এটি ডিলিট করে এখানে আমাদের লোগো যেটি আমরা সেটি বসাবো। তো এটি ডিলিট করার জন্য, এটি কাট করার জন্য দেখতে পাচ্ছেন সাদা যে সরল রেখাটি রয়েছে, আমরা এটি যেখানে কাটবো সেখানে বসাবো। এখানে বসানোর পরে আমাদের উপরে অনেকগুলো অপশন রয়েছে। এখানে আমরা এটি স্লাইড করে দেখব। এই যে স্প্লিট যেটি রয়েছে, স্প্লিট, আমরা স্প্লিটে ক্লিক করব। দেখতে পাচ্ছেন ভিডিওটি দুই ভাগে বিভক্ত হয়েছে। তো আমরা প্রথম ভাগে ক্লিক করে এটিকে ডিলিটে ক্লিক করব। দেখতে পাচ্ছেন লোগো এবং মাদ্রাসার নামটি ডিলিট হয়ে গেছে। এখন এখানে আমরা আমাদের লোগোটি বসাবো। তো এখানে আমরা আমাদের লোগোটি বসানোর জন্য যেখানে বসাই না কেন, ভিডিওর মাঝে বসাই বা শুরুতে বসাই, শেষে বসাই, যেখানে বসাই, সাদা যে সরল রেখাটি রয়েছে এটি আমরা সেখানে সেট করব। সেট করে প্লাস বাটনে ক্লিক করব। প্লাস বাটনে ক্লিক করার পর ভিডিও ফটো এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে আমাদের গ্যালারিটা শো হয়েছে। আমরা এখান থেকে আমাদের লোগো যেটি রয়েছে সেটি নিয়ে নিব। এই যে আমাদের লোগো, আমরা লোগোটি নিয়ে নিব। জি, দেখতে পাচ্ছেন আমাদের লোগোটি এখানে এসে গেছে। তো এখন লোগোতে আমরা একটি অ্যানিমেশন সেট করব। অ্যানিমেশন সেট করার জন্য আমরা কোন জায়গা থেকে কোনখান থেকে অ্যানিমেশন সেট করব সেখানে সরল রেখাটি বসালাম। বসানোর পরে স্প্লিটে ক্লিক করলাম, ভিডিওটি দুই ভাগে বিভক্ত হয়ে গেছে। এখন আমরা উপরে স্লাইড করে অ্যানিমেশন, এই যে অ্যানিমেশন খোঁজ করে নিলাম। যেহেতু ভিডিওটির শেষের অংশে আমরা অ্যানিমেশন দিচ্ছি, সেখানে আউট অ্যানিমেশনে যাব। আমরা আউট অ্যানিমেশনে গিয়ে এখানে অনেকগুলো অ্যানিমেশন দেখতে পাচ্ছেন আপনারা, যেটি পছন্দ হয় সেটি দিবেন। তো আমি এখানে দিয়ে দিলাম স্লাইড আর এখানে দিয়ে দিলাম। তো এটি যেহেতু দ্রুত চলতেছে আমরা একটু স্লো করে দিব। দেখতে পাচ্ছেন আমাদের এখানে সুন্দর একটি অ্যানিমেশন হয়েছে লোগোটা বসানোর পর। এখন আমরা দেখতে পাচ্ছেন এই মাদ্রাসার গজল যারা তৈরি করছেন তাদের যে লোগোটি রয়েছে, এখানে আমরা আমাদের লোগোটি তৈরি করব। তো সেই ক্ষেত্রে আমরা লোগোটি তৈরি করার জন্য আমরা এখানে গজল যেখান থেকে শুরু হয়েছে সেখানে আমরা ভিডিওর কাটসা আমাদের সাদা যে সরল রেখাটি রয়েছে সেটি আমরা বসাবো। বসানোর পরে আমরা আমাদের যে লোগোটি রয়েছে আমরা সেটি নিয়ে আসবো এখানে। জি, আমরা এখান থেকে ফিফথ যে অপশনটি রয়েছে এখানে স্লাইড করে দেখব ফিফথ অপশন কোনখান দিয়ে রয়েছে। এই যে ফিফথ, আমরা ফিফথে অপশনে ক্লিক করব। ফিফথ অপশনে ক্লিক করার পর আমরা আমাদের লোগোতে যাব। আমাদের লোগোটা কই? জি, এই যে আমাদের লোগো। আমরা এখন লোগোতে চলে আসলাম। লোগোটা একটু ছোট করে নিই। তো জি, আমরা লোগোটা নিয়ে আসলাম, লোগোটা একটু ছোট করে নিলাম। তো দেখতে পাচ্ছেন আমাদের এই লোগোর চতুর্পাশে কালো একটা ব্যাকগ্রাউন্ড রয়েছে। আমরা এটি এখন দূর করব। সেটির জন্য আমরা কি করব, আমরা এখানে যে মার্কস রয়েছে আমরা মার্কসে ক্লিক করব। মার্কসে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের সামনে এখানে নিচে অনেকগুলো অপশন রয়েছে। আমরা এখান থেকে গোল আকার যে অপশনটি রয়েছে সেটি ক্লিক করলাম। সেটি ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের কালো যে অপশনটি সেটি চলে গেছে, শুধু লোগোটি এখন রয়েছে। তা আমরা এখানে এটি টিক মার্ক করে দিব। তো আমরা এখন একটু প্লে করে দেখি। দেখতে পাচ্ছেন মোটামুটি আমাদের হয়ে গেছে। আমরা এখন এখানে টিক মার্কে ওকে করে দিব। টিক মার্কে ওকে করার পর আমরা লোগোটি যেখানে বসাবো, যে কর্নারে বসাবো, যেখানে বসাবো সেখানে আমরা নিয়ে যাব। তো আমরা এখানে বসাই দিলাম। এখানে বসানোর পর এখন দেখুন আমরা একটু প্লে করে দেখি, যে দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওর উপরে আমাদের যে লোগোটি চলতেছে সুন্দরভাবে। কোনো কিছু লিখতে চান তাহলে যে জায়গাতে ভিডিওর যেই অংশে লিখবেন সেই অংশে আপনারা এই যে সাদা রেখাটি, সরল রেখাটি বসিয়ে আপনারা টেক্সটে যাবেন, টেক্সটে গিয়ে এখানে লিখবেন। উদাহরণস্বরূপ হিসেবে আমি আমার চ্যানেলের নাম লিখে দিচ্ছি MASUD Tech Tips, Tech Tips.
জি, তো এটিতে যদি চান আপনারা অ্যানিমেশন দিতে পারেন, যে এখানে অ্যানিমেশন, এই না animation, out animation, loop animation. তো দেখতে পাচ্ছেন এটি আমরা লুপ অ্যানিমেশন যেটি সেটি দেওয়ার পর এটি অনেক দ্রুত বেগে এদিকে এদিকে হচ্ছে। তো আমরা এটি একটু স্লো করে দিব। হ্যাঁ, এটিকে টেনে বড় করে দিলাম, দেখতে পাচ্ছেন এটি অনেক স্লোভাবে এখন চলতেছে। তো আমরা এটি টিক চিহ্নতে টিক মার্ক করে দিলাম, টিক মার্ক করে দিয়ে এটি আমরা নিচে বসিয়ে দিলাম, মিডলে নিচে বসিয়ে দিলাম। আর একটু ছোট করে দেওয়া যায়, জি, আর একটু ছোট করে আমরা হ্যাঁ টিক চিহ্নতে দিয়ে দিলাম। তো এখন আমরা একটু প্লে করে দেখি, দেখেন জি দেখতে পাচ্ছেন। এইভাবে আপনারা আপনাদের লেখা, লোগো এবং ভিডিও কাট এবং ভিডিও যোগ করতে পারেন। আশা করি বুঝতে পারছেন। তো আমরা আজকের ভিডিওটি আর দীর্ঘায়িত করব না। ভিডিওটি সেভ করার জন্য ওয়েবসাইটে একটি লোগো রয়েছে, এটি আমরা ডিলিট করব। এখানে ওয়াটারমার্কের উপরে ক্লিক করার পর আমাদেরকে একটি ফ্রি অ্যাড দেখার জন্য বলবো। ফ্রি অ্যাডটি দেখলে আমাদের ওয়াটারমার্কটা চলে যাবে। তো দেখুন আমাদের ওয়াটারমার্ক যেটি সেটি চলে গেছে। এই যে উপরে দেখতে পাচ্ছেন এক্সপোর্ট, আমরা এক্সপোর্টে ক্লিক করব। এক্সপোর্টে ক্লিক করার পর এখানে আপনারা রেজলিউশন কমাতে পারবেন, বাড়াতে পারবেন। আমরা এখন এটি আবার এক্সপোর্টে ক্লিক করব। তাহলে ভিডিওটি দেখতে পাচ্ছেন, ভিডিওটি আমাদের গ্যালারিতে যে কনভার্টিং ভিডিও, এটি আমাদের গ্যালারিতে সেভ হচ্ছে এখন। তো দেখতে পাচ্ছেন ভিডিওটি সেভ হয়ে গেছে, আমাদের এই যে ভিডিওটি সেভ হয়ে গেছে, আমাদের গ্যালারিতে চলে এসেছে। আমরা এখন গ্যালারিতে গিয়ে দেখব। জি, আমরা গ্যালারিতে আসলাম। এই যে দেখুন ইনশটে আমাদের এই যে নিউ ভিডিও যেটা সেটি, এই যে আমরা একটু প্লে করে দেখাই আপনাদেরকে। দেখতে পাচ্ছেন আমাদের লোগোটি প্লে হচ্ছে, ভিডিওটি সুন্দরভাবে চলতেছে। জি, এই যে ভিডিওর উপরে আমরা যে লোগোটি সেট করলাম সেটিও সুন্দরভাবে চলতেছে, ভিডিও চলতেছে। দেখুন আমরা যে লেখাটি দিলাম সেটিও আসতেছে। তো এইভাবে আপনারা সহজে সুন্দরভাবে ভিডিও এডিট করতে পারবেন ইউটিউবের জন্য, টিকটকের জন্য। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।